আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে রান্না করেছি আমার অনেক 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 বেশি পছন্দের একটি মাছ, আর সেটা হচ্ছে কাচকির গুঁড়ো। আর কাচকির গুঁড়ো দিয়ে আলু দিয়ে বেশি করে কাঁচামরিচের ঝাল এবং বেশি করে ধনিয়া পাতা দিয়ে একটি চচ্চড়ি রান্না করেছি। আর এই চচ্চড়িটা খেতে এত বেশি মজা, কি বলবো। যাই হোক, এখন চলেন রান্নায় চলে যাই। তো প্রথমে হচ্ছে একটি প্যানের মধ্যে আমি তেল দিয়ে নিব। এখন তেলটা একটু গরম হয়ে আসলে আমি এটার মধ্যে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিটা হচ্ছে একটু ব্রাউন কালার করে আমি ভেজে নিব এবং তারপর দিয়ে দিব হচ্ছে এটার মধ্যে একটু সামান্য আদা এবং রসুনের পেস্ট। এবং আদা এবং রসুনের পেস্ট দিয়ে হচ্ছে আমরা কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব যেন আদা এবং রসুনের গন্ধটা না আসে। এখন সব মশলা দিয়ে দিব, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ আর দারচিনি গুঁড়ো। এগুলো দিয়ে হচ্ছে আমরা এখন ভালো মতো কষিয়ে নেব এবং কষানোর মধ্যে আমরা একটু পানি দিয়ে নিব। এটা হচ্ছে আমি অফ ক্যামেরায় দিয়ে নিয়েছি। যাই হোক, এখন কষানোর শেষে আমরা দিয়ে দিব কুচি কুচি করে রাখা আলু। আর আমি আলু খেতে অনেক বেশি পছন্দ করি, যার কারণে অনেক বেশি আলু নিয়েছি। আর আমি জানি প্রতিটা বাঙালি আলু খেতে অনেক বেশি পছন্দ করে। যাই হোক, এখন হচ্ছে আলুগুলোকে ভালো মতো কষিয়ে নিব। আর আলুগুলোকে কষানো শেষ হলে আলুটা সেদ্ধ হওয়ার জন্য এটার মধ্যে দিয়ে দিব হচ্ছে সামান্য একটু পানি, কারণ মাছটা সেদ্ধ হতে সময় লাগবে না, আলুটা সেদ্ধ হতে একটু সময় লাগবে, যার কারণে আমি একটু পানি দিয়ে নিয়েছি। এখন ঢাকনাটা দিয়ে ঢেকে দিব। আর ঢাকার কিছুক্ষণ পরে দেখবো যে আমাদের আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে। আর আলুটা সেদ্ধ হওয়ার পর একদম পানিটা শুকিয়ে আসবে, ঠিক ওই মুহূর্তে একটু নাড়াচাড়া করে আমরা এটার মধ্যে দিয়ে দিব আমাদের কাচকির গুঁড়ো। আর কাচকির গুঁড়ো খেতে আমার এত বেশি মজা লাগে, ছোটো মাছ খেতে আমার বরাবরই অনেক বেশি পছন্দ, বড় মাছ আমার এত বেশি ভালো লাগে না। অনেকে ছোটো মাছ খায় না, বাট আমার ছোটো মাছ অনেক অনেক বেশি পছন্দ। এখন ছোটো মাছটা দিয়ে আমরা কি করব, এটাকে বেশি নাড়াচাড়া করবো না, হালকা একটু মিক্স করে দেবো, কারণ না হয় কাচকির মাছগুলো হচ্ছে একদম গলে যাবে। তো এটা তো অলমোস্ট রান্না হয়ে গিয়েছে, জাস্ট কাচকির মাছগুলো 1 থেকে 2 মিনিট একটু সেদ্ধ করব হালকা একটু পানি দিয়ে, তারপর আমাদের রান্না অলমোস্ট একদম রেডি হয়ে যাবে। এখন আমরা ঢাকনাটা দিয়ে একটু ঢেকে দিব। আর ঢেকে দেওয়ার পরে হচ্ছে আমাদের রান্না একদম কমপ্লিট হয়ে যাবে। আর তারপর এটার মধ্যে দিয়ে দিব হচ্ছে আমরা একদম কুচি কুচি করে রাখা কাঁচামরিচ আর ধনিয়া পাতা। অনেক বেশি করে দেবো, কারণ আমি অনেক বেশি ঝাল খেতে পছন্দ করি। এখন দেখতে পাচ্ছেন যে আমি কুচি কুচি করে রাখা কাঁচামরিচ এবং ধনিয়া পাতাগুলো দিয়ে নিয়েছি। অনেকে বলতে পারেন এত কাঁচামরিচ কেন? ভাই, আমি এত কাঁচামরিচ খাই, আমার অনেক বেশি ভালো লাগে ঝাল খেতে। যাই হোক, আমাদের রান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। জাস্ট এখন ঢাকনাটা দিয়ে 1 মিনিটের জন্য রেখে দিব। তো দেখতে পারবেন এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব।
তো এখনই দেখতে পারবেন আমাদের রান্না একদম কমপ্লিট হয়ে গিয়েছে। জাস্ট এখন একটু নাড়াচাড়া করে নিব, তারপর হচ্ছে আমি এটাকে সার্ভ করে নিব। ভাই, কাচকির গুঁড়ো খেতে এত বেশি ভালো লাগে। আমার ঘরে হচ্ছে আমি আর আমার আম্মু অনেক বেশি পছন্দ করি, আম্মুর থেকেও আমি বেশি পছন্দ করি। আর আমার ছোটো বোন কাচকির গুঁড়ো একদমই খেতে পারে না, আর ও কোনো মাছই খেতে পারে না যেগুলোর মধ্যে কাঁটা থাকে, ও একদমই খেতে পারে না। যাই হোক, এখন দেখতে পাচ্ছেন এটা কতটা বেশি সুন্দর আসছে, তাই না? আমার তো ভাই অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর খেতে যে কি মজা হয়েছিল, আর একদম ঝাল ঝাল স্পাইসি করে রান্না করেছি। আর ঝাল না হলে না আমার সেই তরকারি একদমই ভালো লাগে না। তরকারি হোক, ডাল হোক, মাংস হোক, ডিম হোক, কোনো চচ্চড়ি হোক, আমার একদমই ভালো লাগে না। তো এইরকমভাবে কাচকির গুঁড়ো চচ্চড়ি কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, টাটা।